করি না। আমি মনে করি না আমি হিউম্যান বিইং। আমার কাছে ভাই বোন সকলে সমান। আমার কাছে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, আদিবাসী, তপশিলি, ওবিসি থেকে শুরু করে হিন্দু, শিখ ও জৈন সবাই আমার কাছে সমান।
তাহলে কি এই ছাত্র আন্দোলনে মুখ্যমন্ত্রী ভয় পেয়েছেন?
আরে ছাত্র তো এর আগে অনেক মরেছে, আবু সিদ্দিক থেকে আরম্ভ করে আনিস থেকে শুরু করে অনেক ছাত্র মরেছে, কিন্তু আন্দোলন কি জিনিস সেটা মমতা ব্যানার্জি এখনো দেখেনি। হাসিনা দেখে নিয়েছে, হাসিনা দেখেছে বলে আজকে বাঁচাও মোদি বলে দেশ ছেড়েছে। আর মমতা ব্যানার্জির আজকে ছাত্র আন্দোলন এ ট্রেলার হচ্ছে, পিকচার আবি বাকি হ্যায়।
আমরা দেখেছি যে একাধিক জায়গায় এরকম হাসপাতালে গেলেই অনেক বেডের জন্য 40,000 30,000 নেওয়া হয়, এই অভিযোগ, কি বলবেন?
আরে মেডিকেল মাফিয়া চলছে বাংলার বুকে, খাদ্য মাফিয়া বালু জেল খাচ্ছে, শিক্ষা মাফিয়া শিক্ষামন্ত্রী জেল খাচ্ছে, আজকে মেডিকেল মাফিয়া। এর আগে ইয়েতে বহরমপুরেও হয়েছিল। আজকে জাতির মেরুদণ্ড হচ্ছে শিক্ষা, জাতির মেরুদণ্ড হচ্ছে স্বাস্থ্য, জাতির মেরুদণ্ড হচ্ছে খাদ্য। আজকে সবইতেই তৃণমূলের জগতে মাফিয়া রাজ চলছে। আজকে বাংলার মা, বাংলার বুবু, বাংলার মেয়ে ভোট দিয়েছে, 29টা সাংসদ পাঠিয়েছে, দিয়ে বাংলার বুকে সেই বাংলার মা, বাংলার বোন, একটা পড়ুয়া ডাক্তার আজকে আরজি করের মতো হাসপাতালে খুন হয়ে গেল। ওয়াই? তাই আজকে সিবিআই তদন্তের মাধ্যমে দুধকে দুধ, পানিকে পানি হবে। দেখ কেমন লাগে, দেখা যাবে।
করে মেরে দেওয়া হয়েছিল বিভৎস করে, তার ভাই এসেছিল আজকে কলকাতা হাইকোর্টে। তিনি বলছেন যে এই মুখ্যমন্ত্রী যে যতদিন থাকবে বা এই দল যতদিন থাকবে ন্যায় বিচার হবে না। কি বলবেন?
আরে এরা তো হাইকোর্টে রায় দিলে এরা ছুটে যায় সুপ্রিম কোর্টে। কার বাপের টাকা যায়? কার বাপের টাকা যায়? মমতা ব্যানার্জি কি কালীঘাটের টাকা ছাপায় নাকি, না নবান্নের টাকা ছাপায়? কার বাপের টাকা যায়? আপনার টাকা, আমার টাকা, জনগণের টাকা নিয়ে এরা মস্তক করে আর হাইকোর্টের রায়টাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায়, বাঁচাও সাধু বাবা বলে।
উনি আরও বললেন যে নির্যাতিতা কামদুনির যে নির্যাতিতার ভাই বললেন যে আমাদেরকে মুখ্যমন্ত্রী আমাদের বাড়ি গিয়ে যেমন টুপি পরিয়েছে, ঠিক এই RG কর কাণ্ডে সেই মহিলার মা বাড়িতে গিয়ে সেই টুপি পরানোর চেষ্টা করছে। উনি আমাদের মাধ্যমে আবেদন করলেন যে এই মুখ্যমন্ত্রীর মন গলানো কথায় কান দেবেন না, উনি কিন্তু এই কেসটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। কি বলবেন?
আরে মমতা ব্যানার্জি তো নিজেই রেড রোডে মুসলমানদের নামাজে এরকম করে মাথায় টুপি ওড়না চাপিয়ে আল্লাহু আমিন করে, এ তো টুপি নিজে পরে পরকেও পরাতে মাস্টার লোক। মুসলমান গদগদ মুসলমান দেখলে বলে আল্লাহু আকবার। এই মহিলাটি
RG Kar কাণ্ডে আজকের হাইকোর্টে সিবিআই তদন্তের নির্দেশ দিল, কি বলবেন?
দেখুন, গতকাল আমি প্রথম মিডিয়ার সামনে মুখ খুলেছিলাম যে মমতা ব্যানার্জি যে বলেছে নির্যাতিতার বাড়িতে গিয়ে যে আমার পুলিশ যদি না পারে তাহলে আমি সিবিআই হাতে দেবো, রবিবার পর্যন্ত টাইম মেন। এই যে 5 দিন সময় দিয়ে দিল মমতা ব্যানার্জি, এই 5 দিনে সমস্ত প্রমাণ লোপাট করার জন্য উনি এই কথাটা বলছে। কারণ 5 দিন পরে সিবিআইয়ের হাতে দিলে সিবিআই কি করবে? তখন তো প্রমাণ লোপাট হয়ে গেছে। তাহলে তখন বলবে এই তো সিবিআইয়ের হাতে দিলাম, কি হলো, তাপসী মালিকের কেসটা সিবিআই কি করলো, এরকম ছেদো কথা বলবে। সেই জন্যে মহামান্য আদালতের কাছে আমরা গতকাল মামলা ফাইল করেছিলাম। আজকে ফার্স্ট আওয়ারে শুনানির জন্য ছিল, উনি ওটা টেক আপ করে বেলা 1টার সময় শুনানি করলেন এবং 2:45 অর্ডার দিলেন সিবিআইয়ের হাতে হ্যান্ড ওভার। কারণ আমরা একটা কোর্টকে বোঝাতে পেরেছি যে সিবিআই তদন্ত যদি না হয় রাজ্য সরকারের পুলিশের ওপর ভরসা নেই। কারণ এই পুলিশ, এই কলকাতার পুলিশ, এই বাংলার পুলিশ, এই মমতা ব্যানার্জির পাঁচাটা পুলিশ, এই মমতা ব্যানার্জির দলদাস পুলিশ, তারা পিএম হবার আগেই বলে দিল আত্মহত্যা। ওয়াই? তাহলে বিড়ালকে কি মাছ বাঁচতে দিলে মাছ বাঁচা হবে? এটা তো সেই রকম বাংলার পুলিশ তদন্ত করা মানে বিড়ালকে মাছ বাঁচতে দেওয়া, সুতরাং এটা ধামাচাপা পড়ে যাবে। সেই কারণে আমরা বারবার সিবিআই তদন্ত, আমি কালকে প্রথম বলেছিলাম যে মমতা ব্যানার্জি কি বলল, সিবিআই তদন্ত উনি দেবেন কি দেবেন না, তার আগেই উনি কে, হে হরিদাস পাল, হ্যাঁ, যে উনি তো একটা নারী, উনি তো বলেছিলেন বাংলার মেয়েকে ভোট দাও, তো বাংলার মেয়েকে ভোট দিয়ে বাংলার মেয়ে ডাক্তার আজকে খুন হয়ে গেল। হ্যাঁ, বাংলার মা কাঁদছে, হাসিনা বুবু বাংলাদেশ থেকে বাঁচাও মোদি, বাঁচাও সাধু বাবা বলে পালিয়ে আসতে পারছে। এই মমতা ব্যানার্জিও বাঁচাও সাধু বাবা বলতে বাধ্য হবে, এখান থেকে পালাতে বাধ্য হবে।
এই RG Kar কাণ্ডে কি সঞ্জয় রায় একা এত কিছু ঘটনা?
আরে নো নো নো, একটা এরকম সঞ্জয় প্রতিটা মেডিকেল কলেজে আছে, প্রতিটা মেডিকেল হসপিটালে আছে। সুতরাং এটা মেডিকেল, let me ফিনিশ, মেডিকেলের মাধ্যমে এখানে
না, ওর একার পক্ষে এই সম্ভব?
কি বলবো, লুটপাট হয়, অত্যাচার হয়। আজকে যে মেয়েটার ইয়েতে বীর্য পাওয়া গেছে সেটা একাধিক বীর্য, অর্থাৎ একটা ব্যক্তির বীর্য না, একাধিক বীর্য পাওয়া গেছে। সুতরাং সেখানে অনেক বড় বড় মাথা জড়িয়ে আছে, অনেক রাঘব বোয়াল জড়িয়ে আছে। এই রাঘব বোয়ালদেরকে এই ভেড়া লড়ে খোটার জোরে, এই সমস্ত হারামখোররা লড়ে, হারামখোররা। যে ডাক্তার দুদিন আগে ট্রান্সফার হলো মুর্শিদাবাদে, সে তার ঘরে তালা মেরে চলে গেল। কেন? বাপুতি সম্পত্তি, তুমি ট্রান্সফার হলো মুর্শিদাবাদে আর ঘরে তালা লাগিয়ে চলে যাবে, তোর বাপের সম্পত্তি নাকি? হ্যাঁ। আবার দুদিন পরে মুর্শিদাবাদ থেকে ট্রান্সফার হয়ে আবার RG করে চলে এলো। কার অঙ্গুলি হলো? আমরা চাই সিবিআইয়ের মাধ্যমে মাথা ধরতে। এ মাথা কোথায় আছে? এ মাথা ক্যামাক স্ট্রিটে আছে না এ মাথা কালীঘাটে আছে? আর এই যে পা চাটা কিছু চামচা আছে, শান্তনু ডাক্তার আর একজন নির্মল মাঝি, যে নাকি কুকুরের ডায়ালিসিস করতে যায়, এ মালটাকেও ধরা হবে, কারণ এও জড়িত আছে। আর একাধিক যে মাথা আছে, যারা গিলটি আছে, দুধকে দুধ পানিকে পানি চাই বাংলার মানুষ।
এই যে মুখ্যমন্ত্রী কি ভয় পেলেন? ইতিমধ্যে আমাদের পড়োশী দেশ বাংলাদেশের ছাত্র উত্তাল হয়ে দেশের প্রধানমন্ত্রীকে মেরে ভাগিয়ে দিয়েছেন। আজকে মুখ্যমন্ত্রী রাজ্যে অনেক ঘটনা ঘটলেও সিবিআই ধারবারে নাম করলেই করতো না, আজকে হঠাৎ করে উনি।